সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনি দয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে দেশাল জাতের কিছু বলদ গরুর দরদাম সম্পর্কে জানানোর জন্য আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছি বেশ কালেকশন রয়েছে দেশাল বলদ গরু। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক চলুন কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি ভিডিওতে। যতটুকু পারি আপনাদেরকে ধারণা দেওয়ার। এই যে এখানে এক জোড়া আছে মাংসের বলদ, এগুলা তৈরি হয়েছে মাংসের বলদ। এই যে দেখেন, পিছন থেকে দেখলে মোটামুটি বুঝতে পারবেন, একটু আইডিয়াও পাবেন মাংসের বলদ দেখলে। দেখি, সালামু আলাইকুম।
হাতে তৃষ্ণা লাগছে, তৃষ্ণা লাগলে হবে না।
সালামু আলাইকুম, ভালো আছেন না? বয়স কেমন এগুলা? 4 দাঁত, একটা 6 দাঁত, একটা 4 দাঁত, একটা 6 দাঁত। দর্শক একটা 4 দাঁত আছে আর একটা 6 দাঁত আছে। তো মোটামুটি দাম কত চাচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দাম রাখা হয়েছে কত জোড়ার?
3 লাখ দাম ভাই, 3 লাখ।
হ্যাঁ, 3 লক্ষ টাকা জোড়ার দাম রাখা হয়েছে। মোটামুটি মাংসের ওজন কিরকম আছে দুইটার?
আবার একের লোক
দুইটার মাংস আছে কিরকম মোটামুটি? মাংসের ওজন তাক করতে পারবেন না? মোটামুটি দর্শক 7 মনের মতো ওজন আছে, জোড়া 7 মন ওজন আসবে। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
200।
চাচা এগুলা দাম দিচ্ছে কত কাস্টমারে?
আমি জানি না।
দাম দিচ্ছে কত চাচা?
পাবে না।
আপনিও বলতে পারতেছেন না, ধরে আছে।
আমার এগুলা হলে
এগুলা জোড়ার দাম রাখছেন কত?
40,
240। দর্শক 240 দাম রাখছে। এই যে একটা মাংসের আছে দেখেন, এটা মাংস আছে মোটামুটি মাশাআল্লাহ। এগুলা তৈরি মাল, 2025 সালে কুরবানির জন্য একদম পারফেক্ট মাপের মাল। কাস্টমারের দাম দিচ্ছে কত?
210,
210 কাস্টমারের দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
222
222 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। তাছাড়া লস হয়ে যাচ্ছে আপনার, না? কিনা গরু তো, কিনা গরু। মোটামুটি মাংস আছে কিরকম?
আছে। ওই এবারে
6.5 মন গড়, 3 মন 4 5, 5.5 মনের মতো মাংস আছে মোটামুটি। 5.5 থেকে 6 মন মাংস হইবে, এর বেশি হবে না। তাছাড়া অনেকে আইডিয়া করতে পারে না, তারপরে যতটুকু পারছে আইডিয়া করছে। এই যে এই দুটা মাল দেখানো হচ্ছে দেখেন, এই দুটা মাল দেখতেছে, দরদাম দিচ্ছে মনে হয় যত সম্ভব। এই দুই পিস মালের দরদাম দিচ্ছে, এই যেখানে দরদাম দিচ্ছে।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না চাচা, জোড়ার দাম রাখছেন কত?
জোড়ার দাম 250।
250, 2,50,000 টাকা জোড়ার দাম। এই দেখেন, এই দুইটা মাল 2,50,000 টাকা। ভাই মনে হয় দাম দিলেন না, জোড়ার দাম দিলেন। কত দাম দিলেন ভাই?
আমরা 80 হবে।
1,80,000। দর্শক 1,80,000 টাকা ভাই দাম দিচ্ছিল, তো চাচাদের পত্তা পড়তেছে না, বিদায় দিতে পারতেছে না। 1,80,000 জোড়ার দাম দিচ্ছিল, কিন্তু চাচার পত্তাই পড়ে না, সেই জন্য বিক্রি করতে পারতেছে না। চাচা দাম দিল কত বাবা?
হ্যাঁ,
এই ভাই দাম কত দিয়ে গেল?
কোন দাম দেয়নি।
দাম দেয়নি। কাস্টমারে কত দাম দিচ্ছে?
60।
160। দর্শক 160 দাম দিচ্ছে, 160 দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
দুই ভেঙে।
দুই ভাঙে 60, 1,60,000 দিয়ে দাম দিল, অনেক তফাৎ দুইয়ের নিচে, দুইয়ের মধ্যে প্রায় 40,000 টাকার মতো তফাৎ। এগুলা পালটি মাল দর্শক দেখেন, এগুলার মাংস ধরবে। ওই যে সর্বপ্রথম যেগুলা মালগুলা দেখলাম এগুলা তৈরি মাল, আর এই পাশে এগুলা পালটি মাল। তফাৎটা এই জায়গায়।
হ্যাঁ, সব ওই জায়গায়।
হ্যাঁ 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 চাচা, তুমি ইয়ার গানও হাত দাওছে না? এই যে এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে, যেটুকু পারি সবগুলা। চাচা জোড়ার বয়স কিরকম এগুলা?
ওই দু দাঁত বাবু,
দুই দাঁত করে না? দাম রাখা হয়েছে কত?
দাম 235 বাপ।
235।
জি।
2,35,000 টাকা জোড়াটার দাম রাখা হয়েছে দর্শক, দুই দাঁত করে বয়স, জ্বালা বয়স। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
ও ভাই 10,000 15,000, 210 15।
210-15। পত্তা পড়ে না তো, পত্তা পড়ে না।
না ভাই,
হ্যাঁ লস, বুঝতে পারছি। 2,10,000 15,000 টাকা দাম দিচ্ছে দর্শক দেখেন। মোটামুটি প্রচুর কালেকশন আছে তো, ভাঙা হাট। হুম হুম এটা কত হলো? হ্যাঁ 48। আমি 50 দিচ্ছি, দিয়ে দাও। 2,000 টাকা লাভ, 50 দাও। ও বলতেছে 48, তা আমি 50 দিচ্ছি, 2,000 টাকা লাভ দিচ্ছি, দিয়ে দাও।
এই যে একজন কুরবানি দেওয়ার জন্য একদম মাপের। হ্যাঁ চাচা, তা তো হবেই চাচা, মাংসের না। এই যে একজনে কুরবানি দেওয়ার জন্য একদম পারফেক্ট মাপ। বলদ না চাচা?
হ্যাঁ বলো।
জোড়ার দাম রাখছেন কত?
20,000।
1,20,000।
1,20,000।
1,20,000 টাকা। দেখেন দর্শক, সর্বনিম্ন, আমার দেখা সর্বনিম্ন প্রাইস 1,20,000 জোড়া। কত হলে দেওয়া যাবে চাচা?
দেবো 10-15 হাজার দেবো।
10-15 হলে দেওয়া যাবে না? এ বাবা, ষাঁড়টার কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ, ষাঁড়টার কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এগুলা বলো সবগুলা ক্রয়কৃত দর্শক, সবগুলা কিনা হয়ে গেছে। এই যে লোড হচ্ছে, মাল লোড হচ্ছে। বাপরে, প্রচুর আমদানি হয়েছিল আজকে। তো দর্শক, যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে অথবা পাঁচবিবির হাটে আসতে হবে। এই হাটগুলি বর্ডার সাইডের হাট, অ্যাভেলেবল বলদ গরুর আমদানি হয়ে থাকে, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়ে থাকে এই হাটগুলিতে। তো যারা এই ধরনের বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাটে আসতে হবে। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশন দেখেন, সবগুলা কিনা হয়েছে, ক্রয়কৃত গরু, সবগুলা ক্রয়কৃত গরু।